আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এখন আজকে যে দৃশ্যটা দেখাইতেছি সেটা এর আগে হয়তো বা দেখেন নাই। দুটো বড় ফুল আছে আমাদের, লতা ফুল, যে দুইটাকে বলতে পারেন অলরেডি রিজেক্ট ফুল আর কি। এটা খুব চলে না বললেই চলে, তারপরেও এটা রাখা হয়েছে কারণ ডিসপ্লে দেওয়া আছে, যদি কখনো বিক্রি হয়। ফুলের প্রাইসটা একটু আগে বলি। এই ফুলগুলোর প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা আমাদের আস্কিং প্রাইস, এবং তিনশো টাকা হলে আমরা বিক্রি করি, অথবা দুশো পঞ্চাশটা হলেও দুশো পঞ্চাশ টাকা হলেও বিক্রি করা যায়। এটা বলতে পারেন যে অনেকটা রিজেক্ট ফুল আর কি, তেমন একটা চলে না এবং কালার অনেকটা জ্বলে গেছে, কারণ এটা বাইরে ডিসপ্লে দেওয়া হয় তো বাইরে রৌদ্র লাগে, আবার অনেক সময় বৃষ্টিতে ভেজে অনেক সময় রাত্রে আনতে দেরি হয়, রাত্র বারোটার দিকে আমরা এটাকে ভিতরে আনি, যার কারণে কুয়াশা অনেকটা ওস পড়ে। তো সব কিছু মিলিয়েই দেখা যায় যে আসলে এটা একটা রিজেক্ট ফুল বলা চলে। কালারটা অতটা সুবিধা না। তো একটা কালার দেখলে নেই, এবং আরেকটা কালার আছে, সেই আরেকটা কালার এবার দেখাইতেছি। এটা হলো হলুদ কালার এবং পাতা দেওয়া লতা, লতা পাতা দেওয়া। এই ফুলগুলো কী করে সেটাকে বলি। এই ফুলগুলো আপনার চাইলে বাসা বাড়িতে টানাই রাখতে পারেন, বাসা বাড়ির ওয়ালের সাথে অথবা বাসা বাড়ির যে কোনো একটা সাইডে দিয়ে টানাই রাখলে এটা বাসার বা রুমের সৌন্দর্যটা বৃদ্ধি পায়। অনেক সময় দেখবেন যে বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে, হোটেলে বা বিভিন্ন জায়গায় এই ফুলগুলো দেখা যায়, বিভিন্ন লঞ্চের ভিতরে কেবিনে সহ বিভিন্ন জায়গায় ফুলগুলো দেখা যায়, এই লতা ফুলগুলা। এই ফুলগুলো একটা আকর্ষণীয় ফুল, যেহেতু এটার সাথে পাতা আছে এবং আগেই বলি এটা কিন্তু ফুললি প্লাস্টিকের একটা ফুল, আপনি লং টাইম ইউজ করতে পারবেন যদি আপনি রোদ্রে বেশি রোদ্রে কড়া রোদ্রে না রাখেন। আমরা কড়া রোদ্রে রাখার কারণে একটু কালারটা একটু হালকা নষ্ট হয়েছে, তো হালকা নষ্ট বাট বেশি না। দেখেন দুইটা ফুলের চেহারা দেখেন, এখনও কিন্তু মাশাআল্লাহ আল্লাহ দিলে যথেষ্ট ভালো চেহারা সুরত আছে ফুল দুইটার। তো ফুল দুইটা যদি বিক্রি হতে হবে, না হলে আমরা আমরা যারা স্টাফ আছি আমরা আমাদের বাসায় নিয়ে যাবো আর কি, এই নিয়ে রাখছি। তো আপনাদের ফুল দুটি দেখালাম যে কোন দুইটার কালার ভালো লাগে অবশ্যই জানাইবেন। তো এই এই হলো আমাদের রিজেক্ট দুটো ফুল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।